তোমাদেরকে দেখাবো আজকে কুমড়ো ফুলের রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো। আমি চলে গেলাম আমার পাশের বাড়ির এক আপার বাসায়। তো সেখানে গিয়ে দেখি এই কুমড়ো ফুলগুলো অনেক সুন্দর। তো আমি আপাকে বলছিলাম আমাকে এই ফুলগুলো দিবা, বলে কি হ্যাঁ নিয়ে যাও। তো আমি মনে মনে ভাবছিলাম যে আমি এই কুমড়ো ফুল দিয়ে একটা রেসিপি করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি চলে গেলাম এই কুমড়ো ফুলগুলো নিয়ে আসতে। আমার পিছনে পিছনে আমার ছেলেও চলে গেল, তাকে তো সবাই চেনো, রাফসান। আসলে ওই আপাটা না অনেক ভালো, সব গাছ এখানে রোপণ করে, সিম গাছ, লাউ গাছ, কুমড়ো গাছ, পেঁপে গাছ, মরিচ গাছ ইত্যাদি ইত্যাদি সকল গাছ। আমি তোমাদের তোমাদেরকে অবশ্যই দেখাবো, তোমরা আমার পাশে থাকিও, এমনকি তোমরা সবসময় আমার ভিডিওটা দেখিও। দেখো ফুলগুলো কিন্তু অনেক সুন্দর, আমি কেটে নিয়ে আসলাম, তাজা তাজা ফুল, অনেক সুন্দর, খেতে কিন্তু বাড়ি মজা হবে। তো রেসিপির জন্য যা যা লাগবে আমি সব নিয়ে আসলাম। এই যে দেখো আমি পেঁয়াজ নিয়ে আসলাম, মরিচ নিলাম, ধনিয়া পাতা নিলাম, ডিম নিলাম, এই যে ফুলগুলো নিলাম। যাই হোক একটা একটা করে আমি সবগুলো কেটে নিলাম। এই যে আমি এখন কাটতে আসি, তোমরা সবাই দেখতেই থাকো। এই যে আমি চুলার উপরে একটা হাঁড়ি বসিয়ে বসিয়ে দিছিলাম। এখানে আমার কিন্তু আগে তেল দেওয়া ছিল, তেলেরটা গরম হয়ে গেছে মতো আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আসলে কিন্তু এই সবজিটা কিন্তু অনেক মজা, অনেক খেতে অনেক মজা। দিয়ে দিলাম মরিচ। এখন একটু ভালো করে নেড়ে নেড়ে নিব, একটু ভালো কালার আসবে। ভালো করে নাড়তে হবে। তো তোমরা সবাই দেখিও। এই যে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এখন ভালো করে নেড়ে নিব। দিয়ে দিলাম ওই যে একটা ডিম। এই ডিমটা দেওয়ার উদ্দেশ্য মানে অনেক মজা হবে, ডিম দিলে অনেক মজা হয়। এখন ডিমটাকে আমি পাটিয়ে নিব। এই যে দিয়ে দিলাম কুমড়োর ফুল। এখন আমি এগুলারে নেড়ে নিব।
এই যে দেখো, নাড়তে নাড়তে আমার একটা পানি চলে আসবে। আমি এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করিনি, এখানে কিন্তু এই ফুলটার থেকে পানি বের হয়ে গেছে। এখন আমি ভালো করে নেড়ে নেব। এই যে দেখো, এখন পানি আমার বের হয়ে গেছে, অনেকটা পানি বের হয়ে গেছে। তো আমি এগুলোকে ভালো করে জাল করে শুকিয়ে নিব। তোমরাও এরকমভাবে শুকিয়ে নিবা, অনেক মজা খেতে, কিন্তু অনেক মজা।